তো আমরা কি নিয়ম করেছিলাম কালকে? আমরা চারবার প্রথমে ওম নমো ভগবতে বাসুদেবায় বলবো, তারপরে একটা করে শ্লোক পাঠ করবো। কালকে কথাও হয়েছিল, কিন্তু ভেবে দেখলাম 700টা শ্লোক আছে টোটাল, তাহলে একটা করে শ্লোক রোজ করতে গেলে প্রায় 2 বছর লেগে যাবে, তাই না? তাহলে আমরা ভাবলাম দুটো করে শ্লোক করবো, প্রত্যেকদিন দুটো করে শ্লোক অন্তত করবো। আর তার প্রথমে আমরা চারবার ওম নমো ভগবতে বাসুদেবায় করবো, তারপরে শ্লোকটা পড়া হবে, ব্যাখ্যা একটু এখান থেকেই পড়ে নেবো। সেই জন্য বলছিলাম যে ধরো কেউ কোনো অসুবিধা ইয়ে করছি, অ্যাবসেন্ট হচ্ছি, তাহলে কোনো কারোরই অসুবিধা হবে না। এই বইটা যে আছে এখানে কালকে যেমন আমি বলে একটু ব্যাখ্যাটা নিজে থেকে বলে দিয়েছিলাম, এখানে ব্যাখ্যাটাও পুরো লেখা আছে, শুধু পড়লেই হবে। হ্যাঁ, যে কেউ উপস্থিত থাকবে সে শুধু পড়ে দেবে, তাহলেই হবে। আর শেষে ওই যেটা আমরা কালকে মন্ত্রটা যেটা করলাম, সেটা আমাদের জানা মন্ত্র, সেটাই একদম সুরে সবাই একসাথেই বলবো। মানে এটা ঠিক সৎসঙ্গের মতো একটা লাইন আমি বললাম তারপরে তোমরা বললে, এরকম করে নয়, একসাথেই সব মন্ত্রটাই একসাথেই বলবো, শুধু শ্লোকটা শুনবো, ঠিক আছে? চলো চোখ বন্ধ করে নাও, চারবার একসাথে বলবো। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। কালকে আমাদের প্রথম অধ্যায় শুরু হয়েছিল অর্জুন বিষাদ যোগ। বিষাদ যোগের শ্লোক একটা হয়েছিল, 1 নম্বর শ্লোক। আজকে দ্বিতীয় শ্লোকটা। কালকে কি ছিল? কালকে ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করেছিল যে সঞ্জয়কে, তার রথী এবং মন্ত্রী যে সঞ্জয়, তাকে জিজ্ঞাসা করেছিল যে আচ্ছা সঞ্জয়ের ব্যাপারটা একটু বলে। সঞ্জয় কে কিরকম বিষয়টা ছিল, ধৃতরাষ্ট্রকে ব্যাসদেব মুনি তিনি খুব ভালোবাসতেন। উনি এসে বলেছিলেন যে আমি তোমাকে দিব্যদৃষ্টি দিতে পারি, তুমি চাইলে ঘরে বসে যুদ্ধটা দেখতে পারো। কিন্তু ধৃতরাষ্ট্র বললেন যে আমি তো, ধৃতরাষ্ট্র কোথাও না কোথাও একটা মনের সন্দেহ ছিল যে তিনি জানেন যে তিনি তো নিজে ন্যায়ের পথে চলেন না সবসময়, কারণ সে কালকে কথাটা হবে না মামকা পাণ্ডবাশ্চৈব, মানে নিজে আমার পুত্ররা এবং পাণ্ডবেরা আলাদা আলাদা করে বলছে, মানে কাউকে পাণ্ডবদের যদিও তার ভাইয়ের ছেলে, কিন্তু তাদেরকেও কোনোদিন নিজের ছেলে মনে করেনি, তার কথা দিয়ে সেটা বেরিয়ে গেছে। তার মানে ওখান থেকে বোঝা যায় যে তিনি ন্যায়ের পথে সবসময় চলতেন না।
এবং তার ছেলেরাও যে ন্যায়ের পথে চলে না সেটা কিন্তু ধৃতরাষ্ট্র জানতেন। এবং ফলে যেহেতু এটা ধর্মক্ষেত্র, তাই কোথাও না কোথাও সন্দেহ ছিল যে হয়তো আমার বংশ এইভাবে শেষ হতে পারে বা যুদ্ধে পরাজয় করে যেতে পারে আমার ছেলেরা। হ্যাঁ, সেই জন্য সে বলেছিল, তিনি বলেছিলেন যে আমি সারা জীবন তো অন্ধই থাকলাম, দেখতে পেলাম না, শেষে এইটা আর আমি নিজের চোখে দেখতে চাই না, দিব্যদৃষ্টি দিয়ে হলেও নিজের চোখে এটা দেখতে চাই না। তো তখন ওই সঞ্জয়কে এটা দিয়েছিল, দিব্যদৃষ্টি দেওয়া হয়েছিল, দিয়েছিল। তখন সঞ্জয়, আচ্ছা সঞ্জয় কিন্তু যুদ্ধক্ষেত্রে অনেকদিন ছিলেন, ওখানে একটা ভীষ্ম পর্ব আছে। ভীষ্ম পর্ব, সঞ্জয় হচ্ছে ধৃতরাষ্ট্রের রথী, মানে রথ চালাতে যে, এবং ওনার সবাইতে মন্ত্রীও ছিলেন সঞ্জয়। তো তাকে দিয়েই, যেহেতু রথী ছিল ওনার কাছে থাকতেন, উনি ওনাকে বললেন। এবার ভীষ্ম পর্বের একটা ব্যাপার আছে, ভীষ্ম ব্যাপারটা তোমরা হয়তো নিশ্চয়ই অনেকে জানো যে ওই শরশয্যায় নিজের জীবন ত্যাগ করেছিল। ওটা হয়ে যাওয়ার পর, মানে ভীষ্মের প্রয়াণের পর তারপরে সঞ্জয় এখানে চলে এসেছে, মানে যুদ্ধক্ষেত্র থেকে চলে এসে দিব্যদৃষ্টি দিয়ে দেখতে দেখতে সবটা বলেছে। তো কালকে ওটা জিজ্ঞাসা করেছিল। আর আজকে দ্বিতীয় শ্লোকে এটা শ্লোকটা হচ্ছে সঞ্জয় উবাচ দৃষ্টা তু পাণ্ডবানীকং গুণং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ। মানে সঞ্জয় উবাচ মানে সঞ্জয় বললেন, দৃষ্টা মানে দর্শন করে, তু মানে কিন্তু, পাণ্ডবানিকম মানে পাণ্ডবদের সৈন্য, ব্যূঢ়ম ব্যূঢ়ম মানে ওই সামরিক যে ব্যূহটা রচনা করে সেটা, দুর্যোধন রাজা বলে মেনশন করেছে ওখানে, কারণটা পরে আছে, তদা মানে সেই সময়, আচার্যম দ্রোণাচার্যকে বলছে, দ্রোণাচার্য ওনাদের শিক্ষাগুরু ছিলেন, মানে যাই হোক, তো উপসঙ্গম্য মানে কাছে গিয়ে রাজা জিজ্ঞাসা বললেন, কি বললেন শ্লোকটা হচ্ছে, মানে যদি অনুবাদ করা হয় তাহলে সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, এটা এই শ্লোকটা মানে এটা। তাৎপর্যটা এবার পড়ে শোনাই। ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ, দুর্ভাগ্যবশত তিনি পারমার্থিক তত্ত্বদর্শন থেকেও বঞ্চিত ছিলেন। তিনি জানতেন ধর্মের ব্যাপারে তার পুত্রেরাও ছিল তারই মতো অন্ধ, যেটা কথা হচ্ছিল। তিনি খুব ভালোভাবেই জানতেন তার পাপিষ্ঠ পুত্রেরা পাণ্ডবদের সঙ্গে কোন রকম আপোষ মীমাংসা করতে সক্ষম হবে না, কেননা পাণ্ডবেরা সকলেই জন্ম থেকে অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন। কিন্তু ধর্মতত্ত্ব দর্শনে একেবারে অন্ধ হলেও ধৃতরাষ্ট্র খুব ভালোভাবেই বুঝতে পেরেছিলেন যে তার পাষণ্ড পুত্রের ওপর ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রের প্রভাব মঙ্গলজনক হবে না।
আশঙ্কা কেন বলছে? এর আগেই তো ওই ঘটনাটা ঘটে গেছে, দ্রৌপদীর সাথে যে ঘটনাটা ঘটেছিল। আচ্ছা, এখানেও একটা ওই কালকে যে বলেছে না, ওই প্রথমে যে যুদ্ধ করতে আগ্রহী যারা, যুযুৎসব, কালকে এটাতে ছিল যুদ্ধ করতে আগ্রহী যারা, এখানে যুদ্ধ করতে আগ্রহী পাণ্ডবেরা কিন্তু কোনোদিন ছিল না। পাণ্ডবেরা বিশেষ করে বড় ছেলের নাম কি হলো? যুধিষ্ঠির। যুধিষ্ঠির কোনোদিনই যুদ্ধ করতে আগ্রহী ছিলেন না এবং যুদ্ধক্ষেত্রে গিয়ে তো অর্জুনও চায়নি, সেটা নিয়ে আমরা পড়বো। তারপরে তাকে কিভাবে কৃষ্ণ রাজি করিয়েছিলেন সেটাও আমরা পরে জানবো। যুধিষ্ঠির শুধুমাত্র রাজি হয়েছিল মায়ের আজ্ঞা পালনের জন্য। মা মানে কুন্তি, কুন্তির আজ্ঞা পালনের জন্য যুদ্ধ করতে রাজি হয়েছিল। কুন্তিও যে যুদ্ধ চায় এটা নয়, উনি কোনোদিন যুদ্ধ চাননি। যদি ছেলেদের সাথে চরম অন্যায় হয়ে যেত তাহলে উনি যুদ্ধ চাইতেন না, কারণ এর আগে বহুবার দেখা গেছে যে চরম অন্যায় ওদের সাথে হয়েছে, ভীমকে বিষ খাইয়েছে, লাক্ষাগৃহ ঘটনা ঘটেছে, এরকম প্রচুর কিছু হয়েছে। তখন কিন্তু উনি যুদ্ধের কথা বলেননি। উনি যুদ্ধের কথা তখনই বলেছেন যখন দ্রৌপদীর উপর চরম অন্যায় হয়েছিল। সেই জন্য উনি বলে যুদ্ধ করতে মানে বলেছেন যখন, সেই মায়ের আজ্ঞা পালনের জন্য পাণ্ডবেরা যুদ্ধ করতে রাজি হয়েছিল। তো যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্বন্ধে ধৃতরাষ্ট্রের এই প্রশ্ন করার প্রকৃত উদ্দেশ্য সঞ্জয় বুঝতে পেরেছিলেন। তাই তিনি নৈরাশ্যগ্রস্ত রাজাকে সাবধান করে দিয়ে বলেছিলেন, এই পবিত্র ধর্মক্ষেত্রের প্রভাবের ফলে তার সন্তানেরা পাণ্ডবদের সঙ্গে কোন রকম আপোষ মীমাংসা করতে সক্ষম হবেন না। সঞ্জয় তখনই ধৃতরাষ্ট্রকে বললেন যে তার পুত্র দুর্যোধন পাণ্ডবদের মহৎ সৈন্যসজ্জা দর্শন করে তার বিবরণ দিতে তৎক্ষণাৎ সেনাপতি দ্রোণাচার্যের কাছে উপস্থিত ছিলেন। দুর্যোধনকে যদিও রাজা বলা হয়েছে, তবুও সেই সংকটময় অবস্থায় তাকে তার সেনাপতির কাছে উপস্থিত হতে দেখা যাচ্ছে। এর থেকে আমরা বুঝতে পারি চতুর রাজনীতিবিদ হওয়ার সমস্ত গুণগুলি দুর্যোধনের মধ্যে বর্তমান ছিল। কিন্তু পাণ্ডবদের মহতি সৈন্যসজ্জা দেখে দুর্যোধনের মনে যে ভয়ের সঞ্চার হয়েছিল তা তিনি তার চতুরতার আবরণে ঢেকে রাখতে পারেন। এটা কিন্তু আমাদের মনেও চলে। মানে অ্যাকচুয়ালি আরেকটা গীতা আছে, প্রণব গীতা, যেটা আমি জাস্ট পড়তে শুরু করেছি, সেটা নিয়েও আমরা এটা হয়ে গেলে সেটা নিয়ে আলোচনা করবো। সেখানে না আমাদের পুরো দেহর সাথে মিলিয়ে, মানে দেহের মধ্যে কি চলছে, মন আর কি, খুব সুন্দরভাবে সেখানে ব্যাখ্যা দেওয়া আছে। তো এই প্রত্যেকটা শ্লোক মানে গীতাতে যা আছে, গীতা কিন্তু সবসময়, গীতা শুধুমাত্র হিন্দুদের ধর্মগ্রন্থ নয়, গীতা কত বড় বড় জায়গাতেও দেখা যায়, মানে বড় বড় সায়েন্টিস্ট তারাও গীতা থেকে বহু কিছু পেয়েছে, সেটা সম্বন্ধে এসব বলেওছেন। পুরো আমাদের দেহের মধ্যে মনের মধ্যে সবসময় চলছে। এই যে এখানে যেমন দোলাচল মনে দেখিয়েছে, দেখুন দুর্যোধনের। দুর্যোধন কি করছে? নিজে রাজা, মানে রাজা যতই ধৃতরাষ্ট্র রাজা হোক, সম্রাট হোক, তবুও কাজকর্ম তো দুর্যোধনই দেখাশোনা করতেন, সবকিছু দুর্যোধনই করতো। ধৃতরাষ্ট্র তো অন্ধ, সেভাবে তো রাজ্যপাট দেখতে পারতেন না, দুর্যোধনই করতো এবং বড় ছেলে। তো সবাই যুবরাজ হিসেবে ওনাকে মেনে নিয়েছিলেন, উনি যুবরাজই ছিলেন, রাজা উনি, কিন্তু প্রথমে কোথায় যাচ্ছে না, সবার আগে সেনাপতির কাছে যাচ্ছে। এখানটায় একটা ওনার এখানে হ্যাঁ একটা ভয় কাজ করছে, আর একটা পলিটিক্স আছে।
ভিতরে একটা ভয় কাজ করছে,
উনি গেছেন দ্রোণাচার্যকে একটু খোঁচা লাগানোর জন্য, যে দেখুন আপনার, এটা বোধহয় পরের শ্লোকটাতেই আছে, যে দেখুন আপনার যাদেরকে শিক্ষা দিয়েছেন তারা কিভাবে সাজিয়েছে, মানে আপনাদের একটু খুঁচিয়ে দিয়ে, দ্রোণাচার্য খুব ভালো লোক, উত্তপ্ত করার জন্য দ্রোণাচার্যের কাছে গেছে।
উত্তেজিত করে দিচ্ছে।
এগুলো কিন্তু আমাদের মনের মধ্যেও চলে। কখনো একসাথে আমরা ভয় পাই, আবার আত্মবিশ্বাস একটু একটু থাকে, একটু একটু, সম্পূর্ণ নয়, তখন আবার ভয়ও পাই। এইগুলো নিয়ে একটা আরেকটা গীতা আছে, যে সেটা আমরা পরে আলোচনা করব। আর একটা কথা যখন এলো, এই কথাটা বলি, এত সুন্দর গীতাটা লাগলো, একটা এই যে কথাটা একটা শ্লোক হলো, শুধু একটা শব্দ নিয়ে অনেকটা বড় ব্যাখ্যা আছে। মানে ধৃতরাষ্ট্র কি বলছে শুধু ওইটুকুই বলে নেক্সট শ্লোকে আমি যাব। বলছে ধৃত মানে কি, যে ধারণ, যেটা ধারণ করে আছে, রাষ্ট্র মানে রাজ্য, আমাদের দেহ ধারণ করে আছে কে, দেহকে দিয়ে যদি গীতা বিশ্লেষণ করি তাহলে দেহ ধারণ করে আছে কে? মন। কারণ মনটা তো সব জায়গায় যাচ্ছে, মনে সর্বত্র বিচরণ থেকে মন আছে। এবার মন নিজে নিজে তো কোনো কিছু দেখতে অভিজ্ঞতা লাভ করতে পারে না। হয় মানে আমাদের যে পঞ্চ ইন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয় যে পঞ্চ ইন্দ্রিয়, মানে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটা ইন্দ্রিয়ের দ্বারাই সে অভিজ্ঞতা লাভ করে। হয় চোখ দিয়ে দেখছে, কান দিয়ে শুনছে, তারপরে সে অভিজ্ঞতা মন লাভ করছে। তার মানে কি, মনে নিজের চোখ নেই, মন অন্ধ, ধৃতরাষ্ট্র অন্ধ, সেই জন্য বলছে। মানে কি সুন্দর ব্যাখ্যা না, মানে এটা নিয়ে আমরা পরে আলোচনা করবো, এটা শেষ হয়ে যাক তারপর। চলো আমরা আজকে তৃতীয় শ্লোকটাতে যাই। 3 নম্বর শ্লোক বলছে, পশ্যৈতং পাণ্ডুপুত্রাণামাচার্য মহতীं যমুं ব্যূঢ়ং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। মানে হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে গুহের আকারে রচনা করেছেন। মানে খোঁচা লাগাতে গেছে। তাৎপর্যটা বলছে, চতুর কূটনীতিবিদ দুর্যোধন মহৎ ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্যকে তার ভুল ত্রুটিগুলো দেখিয়ে দিয়ে তাকে সতর্ক করে দিতে চেয়েছেন। পঞ্চপাণ্ডবের পত্নী দ্রৌপদীর পিতা দ্রুপদ রাজ্যের সঙ্গে দ্রোণাচার্যের কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল।
এই মনোমালিন্যের ফলে দ্রুপদ এক যজ্ঞের অনুষ্ঠান করেন এবং সেই যজ্ঞের ফলে তিনি বর লাভ করেন যে তিনি এক পুত্র লাভ করবেন যে দ্রোণাচার্যকে হত্যা করতে সক্ষম হবে। মানে ওইখানেই দেখা গেছে, ওটা তো দ্রোণাচার্য জানতো এই যে এই বর লাভ করেছে, আরো বেশি খোঁজাটা পাওয়া যাবে, তাহলে দেয়া যাবে। দ্রোণাচার্য এই বিষয়ে সম্পূর্ণভাবে অবগত ছিলেন, কিন্তু দ্রুপদ তার সেই পুত্র ধৃষ্টদ্যুম্নকে যখন অস্ত্র শিক্ষার জন্য তার কাছে প্রেরণ করেন, তখন উদার হৃদয় সত্যনিষ্ঠ ব্রাহ্মণ দ্রোণাচার্য তাকে সব রকমের অস্ত্র শিক্ষা এবং সমস্ত সামরিক কলাকৌশলের গুপ্ত তথ্য শিখিয়ে দিতে কোনো দ্বিধা করেন। মানে ভাবো মানুষ কিরকম ছিল, মানে এরাই আসল আচার্য, কিরকম শিক্ষক যে জানে যে ওর হাতেই আমার মৃত্যু, কিন্তু জেনেও তাকে সমস্ত রকম কলাকৌশল শিখিয়েছে। তারপরে বলছে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পক্ষে যোগদান করেন এবং তখন পাণ্ডবদের সৈন্যসজ্জা তিনি পরিচালনা করেন, যে শিক্ষা তিনি দ্রোণাচার্যের কাছ থেকেই পেয়েছিলেন। দ্রোণাচার্যের এই ত্রুটির কথা দুর্যোধন তাকে স্মরণ করিয়ে দিলেন, যাতে তিনি পূর্ণ সতর্কতা এবং অনমনীয় দৃঢ়তার সঙ্গে যুদ্ধ করেন, কারণ নিজের শিষ্য কখনো কখনো মন একটু নরম হয়ে যেতে পারে, সেই জন্য তাকে স্মরণ করিয়ে দিলেন। দুর্যোধন মহৎ ব্রাহ্মণ দ্রোণাচার্যকে এটাও মনে করিয়ে দিলেন যে পাণ্ডবদের, বিশেষ করে অর্জুনের বিরুদ্ধে যুদ্ধ করতে তিনি যেন কোনো রকম কোমলতা প্রদর্শন না করেন, কারণ তারাও সকলে তার প্রিয় শিষ্য, বিশেষত অর্জুন সবচেয়ে প্রিয় এবং মেধাবী শিষ্য। দুর্যোধন সতর্ক করে দিতে চেয়েছিলেন যে এই ধরনের কোমলতা প্রকাশ পেলে যুদ্ধে অবধারিতভাবে পরাজয় হবে। এটা দুর্যোধন জানত, বলছে না চতুর রাজনীতিবিদ। তাই তিনি দ্রোণাচার্যকে গিয়ে দেখিয়েছেন যে দেখছেন যে অদ্ভুত সুন্দর একটা সৈন্যসজ্জা করেছে, এটা কিন্তু আসলে আপনারই শিষ্য যে আপনাকে মারবে ধৃষ্টদ্যুম্ন, সেই সাজিয়েছে। এই খোঁচা দিয়ে উস্কে দিয়ে উত্তপ্ত করার চেষ্টা করেছে। এটা আমরা তৃতীয় শ্লোকে বললাম। চতুর্থ শ্লোকটা আমরা কালকে পড়বো, প্রতিদিন দুটো করে পড়ি, তাহলে আবার কালকে।
উনি তো দুপক্ষেরই ইয়ে ছিলেন, গুরুদেব ছিলেন দুর্যোধন।
হ্যাঁ, দুপক্ষে উনি তো আচার্য, উনি তো সবাইকেই শিখিয়েছেন।
হ্যাঁ,
পাণ্ডব মানে যুধিষ্ঠিরের ধৃতরাষ্ট্রের ছেলে এবং পাণ্ডব ছেলে সবাইকেই তো শিখিয়েছেন। এবং বাইরে উনি তো শিক্ষা গুরু, ওনার কাছে যে
গুরু ছিলেন, সব কিছু
শুধু একলব্যকে শেখালো না,
এসেছে তাকেই শিখিয়েছে, শুধু একলব্যকেই।
না, ওই যে আঙুল কেটে ইয়ে করেছিল,
ওই যে অর্জুনকে কথা দিয়ে দিয়েছে যে
হুম হুম
আর গুরু দক্ষিণা তো
আমি
শ্রেষ্ঠ করবো, হ্যাঁ
দিয়েছিল,
শ্রেষ্ঠ ধনুর্ধর করবো।
সেই ঠিক আছে, কালকে পরেরটা কালকে আলোচনা হবে আমরা।
গুরু দক্ষিণা তো দিয়েছিল।
চলো বন্ধ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরঃ গুরুর সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওম। শ্রী কৃষ্ণার্পণমস্তু।